কার কার ওয়াজ শুনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না।
আজকে আপনার একটা বড় লিস্ট নিয়ে চলে এসেছি, কাদের কাদের ওয়াজ শোনা যাবে এবং কাদের যাবে না সে প্রসঙ্গে আপনারা ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটা দেখতে থাকুন।
কার কার ওয়াজ শুনা যাবে না? যাদের মোবাইল আছে আলগি দিয়া রেকর্ড করিয়া দেন। এই এগুনের ওয়াজ শুনলে বেঈমান হইবেন, বেঈমান হইবেন, বেঈমান হইবেন, ইমান থাকবে না। নবীর পক্ষে মাঝে মাঝে কথা বলে, এটা বড় কিছু না। দুই একবার এক সেকেন্ড নবীর বিপক্ষে বললে সারা জীবনের পক্ষে বলা বাদ। জোরে বলেন ঠিক কিনা? এরকম বক্তা আছে। এক নম্বরে গরুর ডাক্তার জাকির নায়েক, ওনার ওয়াজ শোনা যাবে না। আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন কাজ্জাব বিন ইউসুফ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ আহমদুল্লাহ, ওনার ওয়াজ শোনা যাবে না। শায়খ মতিউর রহমান মাদানী, ওনার ওয়াজ শোনা যাবে না। মুজাফফর বিন মহসিন, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ জাহাঙ্গীর, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ওনার ওয়াজ শোনা যাবে না। ডক্টর ইমাম হুসাইন, ওনার ওয়াজ শোনা যাবে না। মুফতি কাজী ইব্রাহিম, ওনার ওয়াজ শোনা যাবে না। মাওলানা আকরামুজ্জামান, তার ওয়াজ শোনা যাবে না। বাশার বিন হায়াত, আব্দুর রাজ্জাক বিন কাজ্জাব বিন ইউসুফের ফোলা, তার ওয়াজ শোনা যাবে না। কামাল উদ্দিন জাফরি ওয়াজ শোনা যাবে না। শায়খ ওয়ালিউল্লাহ ওয়াজ শোনা যাবে না। ডক্টর সিফাত হাসান, আসাদুল্লাহ আল গালিব, হাসিবুল হাসান, আবু ত্বহা আদনান, এটা আন্তর্জাতিক বেদ্যপ, সিলেট যাইয়া কনি খাইছে। জোরে বলেন ঠিক কিনা? হাত তুললে দেখাই দাও ঠিক নেই? জোরে কও না ঠিক নেই? কত হাজার চাইছে টিয়া মানুষের কাছে, হ্যাঁ তারা ফাটাইছে ক হাজার। আমি যে বাইতে মাসে মাঝে একবার, আপনারা সকলে দেন না। আমগো এলাকার ফুলান কিছু ওই সেদিকে রাস্তার মধ্যে বইয়ে, তো আমি নাই এমনি অটো দিয়ে আইলে অটোওয়ালারে কই আস্তে কদ্দুর চালান চাইছে কিতা করে এলাকার ফোলাই। তো দেই যে আবু তোহা আদনানের ওয়াজ শুনে এটা করে কইতে আসি, বক্ত হইয়া গেছো বেশি কে, আমগো হুজুর কোথায় বেশি মাতবর হয়ে গেছো, বেশি বুঝা লাইছ। এই আবু তোহা আদনানের ওয়াজ শোনা যাবে না। রেজাউল করিম আবরার, উনার ওয়াজ শোনা যাবে না। মিজানুর রহমান আজহারী, ওনার ওয়াজ শোনা যাবে না। তারেক মনোয়ারের ওয়াজ শোনা যাবে না। আমিরে হামজার ওয়াজ শোনা যাবে না। আবদুল্লাহ আল আমিনের ওয়াজ শোনা যাবে না। জহিরুল ইসলাম জাবেরির ওয়াজ শোনা যাবে না। আবু নসর ও শয়তান আশরাফির ওয়াজ শোনা যাবে।
নুরুজ্জামানের নিশ্চিন্তপুরের হুজুর নুরুজ্জামানের ওয়াজ শোনা যাবে না। হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, ইদানিং আবার কিছু সুন্নি কথা এক কয়, একটু জোরে কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? হুজুররা আটঘাট বান্ধা লাগছে সুন্নি জামাতে আয়োজনের জন্য। আল্লাহর কসম কানে ধরছি, তোমরা আমরা ফুলের মালা দেন গলাত, আপোষ নাই। হাজের নাজের মানো, এলমে গায়ব মানো, নবী নূর মানো, নবী সুপারিশ করতে পারো, নবীজি জিন্দা আছে মানো, নবীজি নূর মানো, আমরা তোমরা এক। জোরে বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন, আমরা তাদেরকে ফুলের মালা দিতে রাজি আছি না নাই? তাদের লগে আমাদের কোনো ঝগড়া পাসাদ নাই। মোহাম্মদ মুফতি নোমান কাসিমির ওয়াজ শোনা যাবে না, নুরুল ইসলাম অলিপুরীর ওয়াজ শোনা যাবে না, মুফতি মুশতাকুন নবী, মাগো নবীর নাতে রসুল গাইতেছে, যদি মিথ্যা কথা বলি আমার জিব্বা কাটা আল্লাহ পাক কাটি দিব, আমি বলে দিতেছি। মুফতি মুশতাকুন নবী, নবীর নাতে রসুল, উনি কত বইছে আরে বইনের পরে আল্লাহর হাবিবের নাত গাইতে আছে, উনি কয় আমারে বইয়ে দেখা কি নবীর নাত, আগে আরে দে, এবার নবীতে বড় হয়ে গেছে। এই হুজুরের ওয়াজও শোনা যাবে। আব্দুল কাইয়ুম মিয়াজি, এটা বড় বন্ড, এটা আন্তর্জাতিক বেদব। জোরে বলেন না কি বেদব? আমরা ফুলারে মুদি কথা আইয়ে না, কি জাতি? মজায় পাইতেছি ফিসের তারা কো কি জাতি? ওই তারা কোন কি জাতি? এরা আন্তর্জাতিক বেদব। জোরে বলেন ঠিক কিনা? এরপরে আসেন আব্দুল খালেক শরীয়তপুরি হুজুর। তারপরে আমাদের এলাকাতে যেগুলো চিহ্নিত, আমি বাজারের মধ্যে উঠলে, আঙ্গ বাজার হয় উঠলে অনেকে কসকাটি জায়গা, আমার মনটা চায় হাত মিলাইতাম, উমাই তারা আরে দেখলে কি কসকাটি জায়গা, হ্যাঁ কুমাই এটা কি কাজ করবার, আয় কি লগে অস্ত্র আছে না গোলা বারুদ আছে, আয় জীবনে কারো করে এলাকার একটা মানুষের চটকনা দিছি, আয় হাত জানা নেই, হে তারা কি আরে দেখলে এমনি গোড়া এরম করে এরম করে এমনি বাগি জায়গা। আমি বলে মুম্বাই এটা কি এক কাজ করবার, এটা আমার জন্মভূমি, কুমিল্লাতে বাড়ি করছি, যা করছি রাজনীতি করি, বর্তমানে 17 উপজেলার আমি ইসলামী ফ্রন্টের সাংগঠনিক সম্পাদক। আমি কুমিল্লারে সুন্দর মতো আমরা চালাইতেছি, কুমিল্লা শহরে আন্দোলন সংগ্রাম, মরে গেলে তো লাশ আমার বাপের কাছে চলে আইব। একটু জোরে বলেন ঠিক কিনা? তো আই এলাকাবাসী সবাই লোক হাত মিলাইতাম চাই, হ্যাঁ তারা বাগ্যা বাগ্যা থাকতো চাই, এটা কোন ধরনের কথা? কথাটা বুঝছেন? আল্লাহ পাক সবাই হেদায়ত করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন।
ভিডিওতে দেখলেন যে সমস্ত কথা বলল, তো যাদের কথা শুনতে বারণ করলো, তো তাদের আপনারা কথা বেশি বেশি শুনবেন, শুনে দেখবেন তারা কি বলতে চাইছে এবং মানুষকে কি বোঝাতে চাইছে। আমার কাছে কথা হলে কোরআন এবং হাদিস থেকে যে কোনো ব্যক্তি, একটা অমুসলিম ভাই যদি কথা বলে কোরআন এবং হাদিস থেকে, তো আমি মেনে নিতে রাজি। কোরআন এবং হাদিস থেকে কথা বলছে, ও তো বানিয়ে কোনো কথা বলছে না। তো আমরা চেষ্টা করব যে যে কোনো মানুষই কথা বলতে পারে, কোরআন এবং হাদিস থেকে যদি হয়, কোরআন এবং হাদিসের সাথে যদি মিল খায় তাহলে আমরা মেনে নেব, তাতে কোনো দ্বিধাবোধ নাই।